নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনারা কিন্তু নিজেরাই আপনাদের মোবাইলের যে সাউন্ড আছে বা যে volume আছে সেটাকে কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। ধরুন বন্ধুরা, আপনারা অন্য কোনো ব্যক্তির সাথে কথা বলছেন, সেটা বন্ধু হতে পারে, আপনার মা বাবা হতে পারে, গার্লফ্রেন্ডও হতে পারে, বয়ফ্রেন্ডও হতে পারে, কিন্তু মোবাইলের সাউন্ড ঠিকমতো শোনা যাচ্ছে না। অর্থাৎ আপনার বন্ধু যে কথা বলছে সেটা কিন্তু আপনার স্পিকারে ঠিকমতো আসছে না বা মোবাইলে শোনা যাচ্ছে না। এবং আপনারা যদি কোনো ইউটিউবে গান শুনে থাকেন বা এমপি থ্রি গান শুনতে থাকেন, সেটার কিন্তু সাউন্ড ঠিকমতো শোনা যাচ্ছে না। এই প্রবলেমটি দূর করার জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের মোবাইলের সাউন্ড বা volume বাড়িয়ে নেওয়ার জন্য আপনাদের মোবাইলে যে সেটিংস অপশান আছে সেই সেটিংস অপশানটি কিন্তু আপনাদের ওপেন করে নিতে হবে। আমি আমার মোবাইলের সেটিংস অপশানটি ওপেন করে নিলাম বন্ধুরা। তারপর এইরকম একটা কিন্তু পেজ দেখাবে বা এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম একটা পেজ ওপেন হয়ে আসলে আমার কিন্তু এটা বন্ধুরা রেডমির মোবাইল, তাই এরকম কিন্তু ইন্টারফেস দেখাচ্ছে। আপনাদের যদি অন্য মডেলের মোবাইল হয়ে থাকে তাহলে আপনাদের মোবাইলের মডেল নাম্বারটা আমার কমেন্ট বক্সে কিন্তু জানাবেন, তাহলে আমি কিন্তু আপনাদের হেল্প করতে পারবো। এইরকম একটা পেজ ওপেন হয়ে আসলে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে দেখবেন অ্যাডিশনাল সেটিংস বলে একটা অপশান দেখতে পারবেন। এই অ্যাডিশনাল সেটিংসে কিন্তু আপনারা টাচ করে দেবেন। আমি একটু মার্ক করে দেখিয়ে দিলাম। এই অ্যাডিশনাল সেটিংসে টাচ করে দিলে তারপর আরও একটা পেজ এরকম ওপেন হয়ে আসবে। তারপর দেখবেন অ্যাক্সেসিবিলিটি বলে একটা অপশান দেখতে পাবেন। এই অ্যাক্সেসিবিলিটির নিচে দেখবেন অ্যাক্সেসিবিলিটি, অ্যাক্সেসিবিলিটির নিচে অ্যাক্সেসিবিলিটি দেখলে এই অ্যাক্সেসিবিলিটিতে আপনারা টাচ করে দেবেন। তারপর এখানে চারটে অপশান দেখতে পারবেন, general, vision, hearing and physical. আপনারা এই এই হিয়ারিং অপশানে টাচ করে দেবেন। তিন নম্বর যে অপশান আছে হিয়ারিং, সেই হিয়ারিং অপশানে কিন্তু টাচ করে দেবেন। তারপর একটা অপশান দেখতে পারবেন মোনো অডিও। এই অপশানটি যদি আপনাদের অফ হয়ে থাকে এই অপশানটি কিন্তু আপনারা অন করে দেবেন। তারপর অডিও ব্যালেন্সটা কিন্তু আপনারা মোটামুটি লেফট রাইট চেক করে নেবেন স্পিকারে, সেটা কিন্তু মিডিল বরাবর রাখবেন, ঠিক আছে? আর রাইট লেফট দেখে মোটামুটি মিডিল পজিশনে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের মোটামুটি প্রবলেমটা সলভ হয়ে যাবে। আর এই মনো অডিওটা যদি অফ থাকে সেটাকে আপনারা অন করে দেবেন। এই সেটিংসটি করে নেওয়ার পরে আপনারা আবার ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে দেখবেন আপনারা আরেকটা অপশানে চলে আসবেন। এটা যদি মোটামুটি কাজ হয় তো ভালো, না হলে আপনারা এই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে চলে আসবেন। এই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে চলে আসলে দেখবেন এইখানে টাচ করে দেবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে। সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে টাচ করে দিলে এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে, মিডিয়া, রিংটোন, অ্যালার্ম। এই সেটিংগুলো আপনারা একটু দেখে নেবেন বন্ধুরা। মিডিয়া, রিংটোন, অ্যালার্ম এই তিনটে অপশানই কিন্তু মোটামুটি ফিফটি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট করে রাখবেন, তাহলেই কিন্তু মোটামুটি আপনাদের সাউন্ডের যে প্রবলেম আছে বা volume এর প্রবলেম আছে সেটা কিন্তু দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু খুবই সহজ উপায়ে আপনারা আপনাদের মোবাইলে যে সাউন্ড প্রবলেম আছে সেটাকে কিন্তু দূর করতে পারেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।